আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার হল, আজকে রঙ্গিলা তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করে বাগানোর সরিষা পাতা তুলিয়া কিভাবে রান্না করি, তো ওগুলা তোমাদের সাথে দেখাইরাম। আশা করি তোমাদের ভালো লাগবো। যাদের ভালো লাগে অবশ্যই ভিডিওর পাশে থাকতে পারেন, ভালো লাগলে লাইক দিতে পারেন, ভালো লাগে যারা শেয়ার করতে পারেন। আর আমার আদরের নাতি ভাই সবসময় ভিডিও শেয়ার করা, অসংখ্য ধন্যবাদ, অন্তর অনেক দোয়া। তো বর্তমান জগৎ এমন কঠিন জগৎ পড়ছে, আখেরি দুনিয়া কিছু করার নাই। তো ভাই বোন সকলকে বললাম সরিষা পাতাগুলো বাঁচিয়া নিলাম ভালো করিয়া, কারণ মনে বাদা খাদা ফুক জুক মুখ থাকতে পারে গিয়া। তো আরে আমার ড্রিল মেশিনের জ্বালা গরর খামি ব্যান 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 করে একটা ভিডিও ভয়েস দিতাম পারলাম না। যাই হোক বুঝিয়া নিবা ভাই বোন, ঘরের কাজ করানি অনেক কষ্টর। তো পাতাগুলা কিতা করলাম আমি প্রথমে তুলিয়ে আনলাম, তারপরে ওগুলারে সুন্দর করে বাঁচিয়া নিলাম। এখন তারপরে খাটিয়া নিমু, তারপরে আমি ভালো করে দইয়া নিতে হইব। তো অবশ্যই পাশে থাকলে দেখতে পারবা। আর আমি কি দিয়ে রান্না করবো, বোয়াল মাছ দিয়ে। আর গাছের কাঁচামরিচ খাটিয়া রাখলাম, আর ওখানে রাখলাম পেঁয়াজ খাটিয়া। আর গাছের টমেটো রেসিপি অবশ্যই দেখাই আনিছিলাম সেই দিন তোমাদেরকে, অবশ্যই দিকে আনিস কাঁচা টমেটো দিয়ে মলা মাছ দিয়ে রান্না করছিলাম গিয়া। তো পাশে থাকুক ভাই বোন হল, এনজয় করবা ভিডিওর সাথে থাকলে, আর কিভাবে আমরা রান্না করি তাও দেখতে পারবা গিয়া। মজাদার তরকারি আসলে সরিষা পাতা যারা খায় আসলে খুবই মজাদার, আমার অনেক প্রিয় সরিষা পাতা তরকারি, আমার অনেক ভালো লাগে লাই পাতার চাটনি। তো আমি আজকে কিতা করবো, কয়টা বোয়ালের মাছ আসলো, তো বোয়াল মাছগুলা বাইজিয়া নিমু, মশমশা করে বাইজিয়া নিমু একবারে কড়কড়া করিয়া, তারপরে আমি সরিষা পাতা দিয়ে রান্না করবো। তো কী করছিলাম ভাই বোন নকল, সরিষা পাতা অবশ্যই দেখছো আমি বালা করে বাঁচছি, তারপরে খাটিয়া নিছি। এখন আমি কি করছিলাম যে মাছগুলা বিরান করছিলাম যে ফ্রাই প্যানে। তো বিসমিল্লাহির রহমানির রহিম মাছ বিরান করছিলাম প্রথমে, আর তারপরে ও ফ্রাই প্যানের মাঝে আমি কী করলাম, খাটিয়া রাখা পেঁয়াজ দিয়া দিছি। তো যে তেল ছিল মাছ ফ্রাই করছিলাম ও তেলের সাথে। তো অবশ্যই বালা দেখবা কীভাবে মাছরে মশমশা করিয়া বিরান করিয়া নিছি। এখন দিয়া দিলাম আমি খাটিয়া রাখা পেঁয়াজ, আর খাটিয়া রাখা পেঁয়াজের সাথে দিয়া দিছি আমি লবণ। লবণ দেওয়ার পরে পেঁয়াজটা ভালো করে খসিয়ে নেবো। আর দেখলাম খুব সুন্দর হয়েছে মাছের কালার, মশমশা করে বিরান করছি বোয়াল মাছরে। তারপরে পাতাগুলো কী করছি দেখতে পাররা খাইতে রাখছি। আর আমার পান সুপারি তো অবশ্যই ফাঁসে ফাঁসে থাকে, তোমরা এগুলো দেখতে পারবা। আমার মেয়ে কর সিঙ্কের উপরে আইলে কিছু থইতাম পারি না, তান ওকটার মাঝে ফান ভিজাইল, তান ওকটার মাঝে গুয়া ভিজাইল, আইরে যন্ত্রণা কি করি গিয়া। তো ঘরে সাউন্ডর বাইবি নকল গিয়া বিল্ডার খাম করে, আর বিল্ডার খামর যন্ত্রণায় বয়স যেখানেও দিতে মর গিয়া, মানে ড্রিল মেশিনের ডাকটা খুব সাউন্ড করে গিয়া। তো আমি কী করবো, এটা আমি সরাইতে তো পারবো না গিয়া, আর আমি কীভাবে সরাইব তাও জানি না গিয়া। তো আমি পাতাগুলা কী করছিলাম, প্রথমে ভালো করে খাইটা নিলাম, ধুইয়া নিলাম দেখলাই, আর তারপরে বড় সিঙ্কের মাঝে পানি দিয়ে ভিজাইয়া রাখছি।
তো 5 থেকে 6 বার এই পাতাগুলার ভালো করে দইয়া নিম। পাতাগুলা দেওয়ার সাথে একবারে লাগছে রান্না হইয়া গেছে, কারণ মজিয়া যার আমার দইয়া দোয়া নিরা জেলা দইটা মাখিয়া এইভাবে গিয়া। আর দেখছো মশলাটা খসিয়ে কি করছি, অল্প পানি দিছিলাম, পানি দিয়া আবারও মশলাটা ভালো করে খসিয়ে নিমু গিয়া। মশলা কি দিছিলাম ভাই বোন আসলে দেখাইতাম পারি না তোমরা রে। খারি পাউডার বল খারি পাউডার দিছিলাম, হলুদ গুঁড়ো দিছিলাম, মরিচ গুঁড়ো। আমি তো তেমন কোনো ধরনের মশলা খাই না তরকারিতে, তো যেগুলা খাই ওগুলো দিয়েছি আর শেয়ার করছি তোমরা সাথে গিয়ে। তো মশলা দেওয়ার পরে কী করছি, ভালো করে খসিয়ে নিছিলাম, তারপরে পানি দিছিলাম, পানি দিয়ে আমি আরবারও মশলাটা ভালো করে খসিয়ে নিই। তো মশলা খসিয়ে যাওয়ার পরে কী করবো, পাতা দিয়া দিব, ওই যে সরিষা পাতা ওগুলো দইয়া ভালো করে ক্যালেন্ডারে নিয়ে রাখবো, পানি জড়িয়া যাইব। আর তারপরে আমি দিয়া দিব মশলার সাথে। দেখছো কত সুন্দর করে দইছি, 5-6 বার ধুইয়া নিছি, কোনো বালি খাসরা ফুক জুক চুল এইগুলা থাকার কোনো ভরসা আর নাই। এমন দোয়া দইছি, তারা সুন্দর করে গোসল করাইছি। তো যা খাইবা পরিষ্কার করে খাওয়া ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইমানের অঙ্গ। আর আসলে আমার খুব ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন গিয়া। আসলে কোথায় পানি দেখলে আমার খফতলা মন চায় জলদি ফুসিয়া নিতাম, পানির দাগ কোনো কোথায় আমি থাকতে ভালো পাই না গিয়া। জানি না খারাপ কাছে ভালো লাগে রঙ্গিলার কথা, আর খারাপ কাছে ভালো লাগে না, এগুলো আমি আর চিন্তা করি না এখন। তো ভিডিও দিয়া যায় এরম হয়তো সময় পাইছি একটু, তার জন্য আর একটা ভিডিও আছে করা, ওনার ভিডিও আছে করা, কিন্তু সময় সুযোগ পাই না, তার জন্য ভিডিও দিতে পারি না। তো মাঝে মধ্যে অবশ্যই রঙ্গিলা চ্যানেলও ভিডিও আসবো, চ্যানেল আছে যে জায়গাত বর্তমানে, তো তার জন্য দিন সময় পাই একটু ভিডিও শেয়ার করবো। যারা ভালো লাগে দেখবা, যারা ভালো লাগে না দূরে থাকবা, কোনো অসুবিধা নাই গিয়া। কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, মনে হয় এই বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে। তো কী করছিলাম দেখছিলাম, পাতা দিছিলাম, পাতা দেওয়ার পরে খুব সুন্দর পাতাগুলা খসিয়ে নিছিলাম। আর যে গাছর কাঁচা মরিচ সাদা মরিচ সবগুলা দিছি বেশি করে। আসলে পাতার তরকারি মরিচ দিলে খুব ভালো লাগে। আর তারপরে আমি কী করছি, যে মাছগুলা বাজিয়ে রাখছিলাম, ও মাছগুলা কিতা করলাম দিয়া দিলাম, কারণ মাছ তো বাজা নানি, তো আমি সাথে সাথে একটু নাড়াচাড়া করিয়া পরিমাণ মতো জুলও দিলাম। আর সুপারি খাইলাম ভাই বোন এখন সকালে নাস্তা করছি, আর সুপারি খাইলাম। আর ড্রিল বন হবে, বন হইতো না, বন হইতো না কইলে বন করবো নি গিয়া। বেটার মেশিন তো হামাইছে ওয়ালর ভিতরে দি 1.5 ফুট করিয়া ডুলডুলাইয়া করিলা করিলা যা পারত করিলা। তো আমি কিতা করলাম দেখলাই নি, একটু নাড়াচাড়া করিয়া আমার পরিমাণ মতো দিমু জোল। তো ওই তরকারির মাঝে কী করবো আমি, সরিষা পাতাতে আর আমি বাখর পাতা দিব না, কারণ বাখর পাতার গ্রান একটা, সরিষা পাতার গ্রান একটা। তো সরিষা পাতাগুলা রাঁধছি, বাখর পাতা না দিয়া। তো অবশ্যই যারা ভালো লাগে ভিডিওর পাশে থাকবা, দেখবা, কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা করবা। সুন্দর কথা কইতাম পারি না, আরে বাবা আমি দুইয়া নিয়ে সব কিছু গুছাইয়া নিয়ে আস্তে আস্তে এলোমেলো হইয়া গেছে। তো অবশ্যই পাশে থাকলে যদি বন্ধু করিয়া রাখেন, বান্ধবী করিয়া রাখেন, তো অবশ্যই কোনো একদিন নোটিফিকেশন পাইতে পারেন রঙ্গিলার ভিডিওর। আর রঙ্গিলার সময় পাইলে কারো ভিডিও দেখবো সুযোগ পাইলে, কারণ বর্তমান জগৎটা অনেক কষ্টকর হইয়া গেছে। তো বিদায় নেবো আস্তে আস্তে। দেখলাম কি সুন্দর মজাদার তরকারি হয়েছে, আসলে খুবই ভালো লাগছে খাইতে, এতই মজাদার তরকারি। তো এখন বালা করিয়া আমার পরিমাণ মতো জোল দিলাম, আর দেখলা তো কিভাবে বক বক করে উতরাইয়া যা। আর আমি এখন সিঙ্কর সব কিছু দইয়া আঠাইয়া নিলাম, গুছিয়ে নিলাম। তো দেখো কত সুন্দর মজাদার তরকারি হয়েছে। আর আমি একটু পেঁয়াজ বয়েল করবো এখন, আরও অনেক কিছু তরকারি রান্না করবো। তো পরবর্তী ভিডিও দেখবা। আমি তো বয়েল করিয়া পেঁয়াজ রাখি, পেঁয়াজ কাটিয়া নিলাম, হইয়া গেল। তো আজকের মতন বিদায় নিলাম ভাই বোন সকল যারা আমার সাথে আছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।